আমরা সবাই জীবনে সফল হতে চাই। অনেক সময় ভিডিও দেখি, বই পড়ি আর হঠাৎ করে প্রচণ্ড মোটিভেটেড হয়ে যাই। কিন্তু সমস্যা হল, এই মোটিভেশন বেশিক্ষণ টেকে না। কয়েক ঘন্টা পরই আমরা আবার আগের জায়গায় ফিরে যাই। তাহলে আসল রহস্য কি? আসল রহস্য হল শৃঙ্খলা। মোটিভেশন হল আগুন জ্বালানোর একটি স্ফুলিঙ্গের মতো। এটা আপনাকে শুরু করতে সাহায্য করে, কিন্তু আগুন জ্বলতে রাখতে চাইলে আপনাকে নিয়মিত কাঠ যোগ করতে হবে। সেই কাঠ হল শৃঙ্খলা। মোটিভেশন আপনাকে একদিন জিমে যেতে শেখাবে, কিন্তু শৃঙ্খলা আপনাকে প্রতিদিন জিমে যেতে বাধ্য করবে। মোটিভেশন একদিন বই খুলতে বলবে, কিন্তু শৃঙ্খলা প্রতিদিন পড়াশোনায় বসাবে। এ কারণেই বলা হয়, শৃঙ্খলাই দীর্ঘমেয়াদী সাফল্যের চাবি। ভাবুন, দুইজন ছাত্র পড়াশোনা করছে। একজন শুধু পরীক্ষার সময় প্রচুর মোটিভেটেড হয়ে পড়ে, আরেকজন প্রতিদিন নির্দিষ্ট দুই ঘন্টা পড়াশোনা করে। পরীক্ষার হলে কে আত্মবিশ্বাসী থাকবে? উত্তর স্পষ্ট। ইতিহাসের সব বড় সফল মানুষদের দিকে তাকান। থমাস এডিসন হাজারবার ব্যর্থ হয়েও থামেননি, কারণ তাঁর শৃঙ্খলা তাঁকে প্রতিদিন কাজ চালিয়ে যেতে শিখিয়েছে। অ্যাপলের স্টিভ জবস প্রতিদিন নিয়মিতভাবে নতুন আইডিয়া ও ডিজাইনের উপর কাজ করতেন। অ্যাথলিটরা প্রতিদিন ভোরে উঠে একই রুট ফলো করে। শুধু মোটিভেশন নয়, তাদের শৃঙ্খলাই তাদের অলিম্পিক চ্যাম্পিয়ন বানায়। এটাই প্রমাণ করে, শৃঙ্খলা ছাড়া কোনো বড় অর্জন সম্ভব নয়। কিভাবে শৃঙ্খলা তৈরি করবেন? শৃঙ্খলা গড়ে তোলা যায় কয়েকটি সহজ উপায়ে। এক, ছোট থেকে শুরু করুন, একসাথে বড় লক্ষ্য নেবেন না। ছোট ছোট কাজ দিয়ে শুরু করুন। দুই, রুটিন তৈরি করুন, প্রতিদিন একই সময়ে ঘুম থেকে উঠুন, কাজ করুন। রুটিন মেনে চলাই শৃঙ্খলার মূল। তিন, অগ্রগতি ট্র্যাক করুন, ডায়েরি বা মোবাইল অ্যাপে আপনার কাজগুলো লিখে রাখুন। চার, ডিস্ট্রাকশন দূরে রাখুন, সোশ্যাল মিডিয়া বা মোবাইল নোটিফিকেশন বন্ধ করে নির্দিষ্ট সময়ে ফোকাস করুন। পাঁচ, নিজেকে পুরস্কৃত করুন, শৃঙ্খলা বজায় রাখতে পারলে নিজেকে ছোট পুরস্কার দিন। এই ধাপগুলো নিয়মিত মানতে পারলে আপনি বুঝবেন, শৃঙ্খলা শুধু কাজ নয়, এটা আপনার জীবনধারা হয়ে যাবে। মোটিভেশন হয়তো আপনাকে শুরুতে অনুপ্রাণিত করবে, কিন্তু শেষ পর্যন্ত জেতাবে শুধু শৃঙ্খলা। মনে রাখবেন, আজকের ছোট শৃঙ্খলা আগামী দিনের বড় সাফল্য। তাহলে আজ থেকেই কি আপনি আপনার জীবনে শৃঙ্খলা আনতে প্রস্তুত? যদি উত্তর হ্যাঁ হয়, তবে এই ভিডিওটি লাইক করুন, কমেন্টে লিখুন আমি শৃঙ্খলাবদ্ধ হব, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আলোকিত জীবন এর আরও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে।